এরপর একটি সামান্য ঘটনাকে কেন্দ্র করে খালিদ বাহিনী এবং মদিনায় ব্যাপক আলোচনা সমালোচনার ঝড় ওঠে। আর তা হল, বাতাহে হজরত খালিদ রাদিয়াল্লাহু আনহু লায়লাকে বিবাহ করেছিলেন। মদিনার আনসাররা এ বিবাহে ভীষণ ক্ষুব্ধ ও উত্তেজিত হয়ে ওঠে। হজরত আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু শপথ করেন যে ভবিষ্যতে হজরত খালিদ রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে কোনো যুদ্ধে কখনো অংশগ্রহণ করবেন না। তাদের অভিযোগের ভিত্তি হল, তারা ধারণা করে যে হজরত খালিদ রাদিয়াল্লাহু আনহু লায়লার রূপ সৌন্দর্যে মোহিত হয়ে তার স্বামী মালিক বিন নাবিরাকে হত্যা করে তাকে নিজে বিবাহ করার জন্য। যে সমস্ত বর্ণনা প্রচলিত আছে তার মধ্যে একটি বিবরণ এরূপ যে লায়লা স্বামীর প্রাণভিক্ষা চাইতে হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহুর কাছে আসে এবং এক পর্যায়ে তার পায়ে পড়ে মিনতি জানায়। লায়লার মাথায় কাপড় থাকত না এবং তার চুল খোলা থাকত। হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহু এর পা ধরে যখন সে মাথা নিচু করে তখন তার খোলা চুলগুলো কাঁধের উপর এলোমেলো হয়ে ছড়িয়ে পড়ে। এই বিক্ষিপ্ত চুল হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহু এর দৃষ্টিকে ভীষণভাবে আকৃষ্ট করে। তিনি চুল দেখে বড়ই মুগ্ধ হয়ে বললেন, এখন তো তোমার স্বামীকে অবশ্যই হত্যা করব। শালীন রুচি সম্পন্ন এবং উন্নত মানসিকতার দরুন হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহু লায়লার ভুবনমোহিনী রূপ সৌন্দর্য দেখে মুগ্ধ হলেও হতে পারে, কিন্তু হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহু বাস্তবে এমন উচ্চ ব্যক্তিত্বের অধিকারী ছিলেন যে মৃত্যুশয্যায় তিনি বলেছিলেন, আমার দেহে এমন কোনো স্থান আছে কি যেখানে জিহাদের ক্ষতচিহ্ন নেই? তার ব্যক্তিত্ব ও চরিত্র এত দুর্বল ছিল না যে এক নারীর কারণে নিজের পদমর্যাদা হতে অন্যায়ভাবে ফায়দা লুটবেন। হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহুর পক্ষ অবলম্বনকারীদের ব্যাখ্যা হল, তিনি মালিক বিন নাবিরা ও তার সাথীদেরকে কয়েদখানায় নিক্ষেপ করেন। তিনি নিজে তাদের বিচার না করে মদিনায় পাঠাতে চান। সে সময় রাতে তীব্র শীত পড়ত। হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহু এর খেয়াল হয় যে হয়তো কয়েদিরা শীতে কষ্ট পাচ্ছে এবং কাঁপছে। তিনি নির্দেশ দেন, দাফিউ আসরাকুম, অর্থাৎ বন্দীদের গরমের ব্যবস্থা করো। কেনানা ভাষায় মুদাফাত হত্যার অর্থে ব্যবহৃত হতো। দুর্ভাগ্যক্রমে বন্দীরা যাদের প্রহরাধীন ছিল তাদের সবাই ছিল কেনানের অধিবাসী। মালিক বিন নাবিরা এবং তার সাথীদের অপরাধের মাত্রাও যে ভয়ানক ছিল তাও তারা জানত। ফলে তারা গরমের ব্যবস্থা অর্থ বুঝে তাদের হত্যা করে, যার দরুন প্রহরীরা মালিক এবং তার সাথীদের হত্যা করে দেয়। হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহু যখন ঘটনা জানতে পারেন তখন তার উপর মন্তব্য করতে গিয়ে বলেন, আল্লাহর ইচ্ছা যে কোনো উপায়ে সম্পন্ন হয়েই থাকে। এছাড়া পরস্পর সাংঘর্ষিক ও স্ববিরোধী অসংখ্য বর্ণনা ইতিহাসে ভরপুর।
এর কতক হযরত খালিদ আনহুয়ের পক্ষে যায়, আবার কতক বিপক্ষে যায়। বিরোধী বর্ণনাগুলোর বর্ণনাকারীদের ধর্মীয় পরিচয়ের দিকে তাকালে স্পষ্ট অনুমিত হয় যে তাদের প্রতিটি শব্দ আক্রোশ ও পক্ষপাতিত্বে ভরা। প্রতিটি শব্দ হতে যেন হযরত খালিদ আনহু এর অবমাননা ঝরে পড়ছে। ইতিহাস স্ববিরোধী বর্ণনায় বড়ই সরব, কিন্তু এই বিবাহে লায়লার প্রতিক্রিয়া কী ছিল সে ব্যাপারে সম্পূর্ণ নীরব। কোনো ঐতিহাসিক লেখেনি যে লায়লা বাধ্য হয়ে হযরত খালিদ আনহুকে স্বামী হিসেবে মেনে নেয়, নাকি এক ভুবন বিজয়ী বীর নামকরা সেনাপতির সাথে তার বিবাহ হচ্ছে বলে খুব আনন্দিত হয়। তৎকালীন যুগের সমর রীতির নিয়ম হল লায়লা গনিমতের মাল ছিল। হযরত খালিদ আনহু চাইলে তাকে বাদী হিসেবে নিজের কাছে রেখে দিতে পারতেন। ইতিহাসের একটি বর্ণনা হযরত খালিদ আনহুয়ের পক্ষে যায়, আর তা হলো হযরত খালিদ আনহু তাকে নিজের বা অন্য কারো বাদী হওয়ার থেকে রক্ষা করেন। সে শাহজাদির মতো রূপবতী ছিল। বাদীর জীবন কত দুঃখ ও বঞ্চনার হয় তা হযরত খালিদ আনহু জানতেন। তিনি আরও অনুভব করেন যে লায়লা নজরকাড়া সুন্দরী হওয়ার সাথে সাথে বড় বিচক্ষণ এবং জ্ঞানীও বটে। হযরত খালিদ আনহু মূলত এক অসহায় নারীর সুপ্ত প্রতিভা এবং যোগ্যতাকে ধ্বংসের হাত থেকে রক্ষা করেছিলেন। সুদূর মদিনাতেও এই খবর পৌঁছে যে হযরত খালিদ আনহু মালিক বিন নাবিরাকে হত্যা করে তার স্ত্রীর সাথে পরিণয় সূত্রে আবদ্ধ হয়েছেন। খবর পৌঁছে তাও সোজা খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে। সংবাদদাতা ছিলেন হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহুর মতো বিশিষ্ট সাহাবী। তিনি এই বিবাহে অত্যন্ত মনক্ষুণ্ণ হয়ে যুদ্ধ ছেড়ে মদিনায় ফিরে গিয়েছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ঘটনাকে তেমন গুরুত্ব দেন না। তিনি মন্তব্য করতে গিয়ে বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহুকে সাইফুল্লাহ উপাধি প্রদান করেছেন, তার বিরুদ্ধে তিনি কোনো পদক্ষেপ নেবেন না। তিনি তো কোনো জীবিত ব্যক্তির স্ত্রীকে আটকে তাকে নিজের বধূ বানায়নি। হযরত আবু কাতাদা আনসারী রাদিয়াল্লাহু আনহু হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর জবাবে তুষ্ট হন না। তিনি হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে যান এবং তাকে এমন ভাষায় লায়লার সাথে হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহুর বিবাহের কাহিনী শোনান যার দ্বারা প্রকাশ পায় যে হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহু একজন বিলাসপ্রিয় মানুষ এবং তার এই আয়েশি জীবন স্বীয় কর্তব্য পালনে নেতিবাচক প্রভাব ফেলছে এবং যুদ্ধযাত্রায় দারুণ ব্যাঘাত ঘটাচ্ছে। বর্ণনাভঙ্গিতে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর ক্রোধ উতলে ওঠে। তিনি আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহুকে সাথে নিয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর সকাশে উপস্থিত হন। সম্মানিত খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বলেন, খালিদের অপরাধ সামান্য নয়। বনু ইয়ারবুর সর্দার মালিক বিন নাবিরাকে হত্যার বৈধতা সে কিভাবে প্রমাণ করবে? কিন্তু তুমি কি চাও ওমর? হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করেন। খালিদের অপসারণ, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন। কেবল অপসারণ নয়, তাকে গ্রেফতার করে এখানে এনে শাস্তি দেয়া হোক।
ওমর, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, এতটুকু তো ঠিক যে খালিদ থেকে ভুল সংঘটিত হয়েছে, কিন্তু এ ভুল এতটা মারাত্মক নয় যে তাকে অপসারণ করে রীতিমতো শাস্তি দিতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর পিছু ছাড়েন না। হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহু এর প্রতি হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর এই কঠোরতার কারণ তার প্রতি কোনরূপ শত্রুতা বা বিদ্বেষ নয়, বরং আসল কথা হলো হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সর্বোচ্চ ন্যায়পরায়ণ এবং নিয়ম শৃঙ্খলার প্রতি বড়ই কঠোর ছিলেন। সেনাপতিদের মাঝে কোনো অন্যায় আচরণ বা ভুলের অনুপ্রবেশ হোক তা তিনি চাচ্ছিলেন না। বিচার সাপেক্ষে সমুচিত শাস্তি দিয়ে তিনি ভবিষ্যতের জন্য সকল সেনাপতিকে শিক্ষা দিতে চান। না ওমর, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর বারবার পীড়াপিড়ির পর বলেন, আমি ওই তলোয়ার খাপবদ্ধ করতে পারি না যাকে আল্লাহ তাআলা কাফেরদের উপর বিজয়ী করেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তুষ্ট হতে পারেন না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে অসন্তুষ্ট করতে চান না। তিনি হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহুকে মদিনায় তলব করেন। হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহু দীর্ঘ সফর পাড়ি দিয়ে বহুদিন পর মদিনায় পৌঁছেন এবং সর্বপ্রথম মসজিদে নববীতে যান। তিনি মাথার পাগড়িতে একটি তীর বিদ্ধ করে রেখেছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু মসজিদেই ছিলেন। হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহুকে দেখে তিনি রীতিমতো উত্তেজিত হয়ে পড়েন। তিনি উঠে দাঁড়ান এবং হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহুর পাগড়ি হতে তীর টেনে বের করেন এবং তা টুকরো টুকরো করে ছুঁড়ে দেন। তুমি এক মুসলমানকে হত্যা করেছ, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু রাগত স্বরে বলেন, এবং তার স্ত্রীকে নিজের স্ত্রী বানিয়েছ। তুমি প্রস্তর বর্ষণে হত্যার যোগ্য। হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহু নিয়মানুবর্তিতায় বিশ্বাসী ছিলেন। তিনি হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর মর্যাদা ও পদাধিকার সম্বন্ধেও ওয়াকিবহাল ছিলেন, ফলে নিশ্চুপ থাকেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কোনো কথার প্রতিবাদ তিনি করেন না। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু রাগ করে গেলে তিনি নীরবে মসজিদ থেকে বেরিয়ে আসেন এবং সোজা খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সমীপে গিয়ে উপস্থিত হন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুই তাকে কারণ দর্শানোর জন্য ডেকে পাঠিয়েছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সম্মতি পেয়ে তিনি আত্মপক্ষ সমর্থনপূর্বক মালিক বিন নাবিরার সমস্ত ঘটনা ও অপরাধের বিবরণ দেন। তিনি অকাট্যভাবে প্রমাণ করেন যে মালিক বিন নাবিরা মুসলমান ছিলেন না, বরং উল্টো মুসলমানদের প্রাণের শত্রু ছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহুকে তিরস্কার করেন এবং তাকে সতর্ক করে দেন যে ভবিষ্যতে এমন কোনো আচরণ যেন তিনি না করেন যা অন্যান্য সেনাপতির মাঝে ভুলের প্রচলন ঘটায়। ইমাম তবারি এবং হাইকাল প্রমুখের বর্ণনা মোতাবেক হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু পরিশেষে এই সিদ্ধান্ত ঘোষণা করেন যে বিজিত গোত্রের কোনো নারীকে বিবাহ করা এবং ইদ্দতকাল পূর্ণ না করা আরবের প্রচলিত রীতির সাথে সামঞ্জস্যপূর্ণ।
কারণ এ নারী পরিশেষে বাদী হতো। তাই মনিবের এই ইখতিয়ার রয়েছে যে সে তাকে বাদীও বানাতে পারে, আবার চাইলে বিবাহ করে স্ত্রী বানিয়ে রাখতে পারে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সিদ্ধান্ত জানাতে গিয়ে আরও বলেন, বর্তমানে মুসলমানরা চতুর্দিক থেকে বিপদ কবলিত, গোত্রের পর গোত্র বিদ্রোহের ঝান্ডা উঁচু করছে। এর বিপরীতে আমাদের সৈন্য সংখ্যা খুবই অপ্রতুল। এমত অবস্থায় কোনো সেনাপতি শত্রুপক্ষের কোনো নেতাকে ভুলক্রমে হত্যা করে ফেললেও তা কোনো মারাত্মক অপরাধ নয়। খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে এই বলে আশ্বস্ত করেন যে ইসলামের এক ঘোরতর শত্রু মুসাইলামা বিন হানিফা নবুয়তের দাবি করে এক বিরাট শক্তিতে পরিণত হয়েছে। তার অধীনে কম বেশি 40,000 সৈন্য আছে। ইকরামা বিন আবু জাহেল ইতিমধ্যে তার কাছে পরাজিত হয়েছে। এখন সবার দৃষ্টি খালিদের দিকে। মুসাইলামাকে পরাস্ত করতে না পারলে ইসলাম মদিনার মাঝেই কার্যত বন্দী হয়ে পড়বে। এই সফলতার জন্য হযরত খালিদের বিকল্প নেই। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু চুপ থাকেন। তিনি বিপদের গুরুত্ব যথাযথ অনুধাবন করতে সক্ষম হন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহুকে নির্দেশ দেন, এখনই বাতায় রওনা হয়ে যাও এবং সেখান থেকে সসৈন্যে মার্চ করে গিয়ে ইয়ামামায় আক্রমণ করে উত্থিত ফিতনার মূলোৎপাটন করো। হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত ভয়ঙ্কর এবং বিপজ্জনক এক যুদ্ধের উদ্দেশ্যে মদিনা থেকে বাথায় উড়াল দেন। তিনি বাতাসের বেগে এসে বাতায় পৌঁছান এবং পরবর্তী যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করেন। 632 খ্রিস্টাব্দের তৃতীয় সপ্তাহে হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু মাত্র 13,000 সৈন্য নিয়ে 40,000-এরও অধিক মুরতাদ বাহিনীর বিরুদ্ধে ইয়ামামা নামক স্থানে এক ঘোরতর যুদ্ধে লিপ্ত হন। ইতিহাসে এটাই ইসলামের সর্বপ্রথম রক্তক্ষয়ী সংঘর্ষ হিসেবে বিবেচিত। এই যুদ্ধের শেষাংশ হাদিকাতুন রহমান নামক এক বিস্তীর্ণ বাগিচায় অনুষ্ঠিত হয়। এখানে উভয় পক্ষের এত প্রাণহানি ঘটে যে মানুষ ওই বাগিচাকে হাদিকাতুর রহমানের পরিবর্তে হাদিকাতুল মওত বা মৃত্যুদানব নামে স্মরণ করে। আজও ওই স্থানটি হাদিকাতুল মওত নামেই পরিচিত। মুসাইলামা সম্পর্কে পূর্বে আলোচনা হয়েছে যে সে নবুয়তের দাবি করেছিল। তার ভক্ত ও অনুসারীর সংখ্যা এত বৃদ্ধি পায় যে তার সৈন্যরা মুসলিম বাহিনীর জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। যদিও এ সময় মুসলমানরা এক বিরাট শক্তিতে পরিণত হয়, কিন্তু অপরদিকে মুসাইলামার শক্তিও বর্ধিত হতে থাকে। এটা যেমন মদিনার জন্য আশঙ্কাজনক ছিল, তেমনি ইসলামের জন্য ছিল উদ্বেগজনক। মদিনা ছিল ইসলামী রাষ্ট্রের হেডকোয়ার্টার। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর নির্দেশে হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহু বাতাহ এসে মুসাইলামার বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করে। তার জানা ছিল যে পুরাতন দোস্ত সেনাপতি ইকরামা রাদিয়াল্লাহু আনহু অত্র এলাকার আশেপাশে কোথাও সৈন্য নিয়ে অবস্থান করছেন, ফলে কঠিন মুহূর্তে তিনি এসে খালিদ বাহিনীকে সাহায্য করবেন। হযরত ইকরামা বিন জাহল রাদিয়াল্লাহু আনহু ওই 11 সেনাপতির একজন খলিফা যাদেরকে বিভিন্ন এলাকায় মুরতাদ এবং বিদ্রোহ দমনের জন্য প্রেরণ করেছিলেন।
মুসাইলামার গোত্রের ন্যায় এত শক্তিশালী অন্য কোনো গোত্র ছিল না। তাই প্রথমে এই এলাকায় হযরত ইকরামা রাদিয়াল্লাহু আনহুকে পাঠানো হয় এবং তার পশ্চাতে হযরত সারজিল নামে আরেক সেনাপতিকেও প্রেরণ করা হয়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সেনাপতি সারজিলকে হযরত ইকরামা রাদিয়াল্লাহু আনহুকে সাহায্য করার নির্দেশ দিয়ে পাঠান। হযরত ইকরামা রাদিয়াল্লাহু আনহু ইয়ামামায় চলছেন। এটা 2.5 মাস পূর্বের ঘটনা। তখন হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহু অপর ভণ্ডনবী তুলাইহার সাথে শক্তি পরীক্ষায় লিপ্ত। হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহু তুলাইহাকে তুলোধনা করে পরাস্ত করেন। এ সংবাদ হযরত ইকরামা রাদিয়াল্লাহু আনহুর কানে পৌঁছলে তিনি আবেগতাড়িত হন। তখনও পর্যন্ত তার কোনো গোত্রের সাথে সংঘর্ষ হয় না। এর কিছুদিন পরে ইকরামা রাদিয়াল্লাহু আনহু আবার জানতে পারেন যে হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহু সালমা শক্তিশালী বাহিনীকে পরাজিত করেছেন। ঐতিহাসিকরা লেখেন, হযরত ইকরামা রাদিয়াল্লাহু আনহুর উপর এক ধরনের মানবিক দুর্বলতা প্রভাব বিস্তার করেছিল। তিনি সাথের অন্যান্য সেনাপতিকে বলেন, হযরত খালিদ যেখানে একের পর এক রণাঙ্গন বিজয় করে চলছে, সেখানে তিনি এখনও যুদ্ধের কোনো সম্মুখীনই হননি। হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহু এবং হযরত ইকরামা রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের পূর্ব হতেই পরস্পর ঘনিষ্ঠ সাথী এবং এক মানের যোদ্ধা এবং রণাঙ্গনে উভয়ে দক্ষ নেতৃত্বদানে পারঙ্গম ছিলেন। আমরা এমন বিজয় অর্জন করতে পারি না যার সামনে খালিদের সকল বিজয় ম্লান হয়ে যায়। হযরত ইকরামা রাদিয়াল্লাহু আনহু অধীনস্থ সেনাপতিদের লক্ষ্য করে বলেন, আমি জানতে পেরেছি সারজিল আমাদের সাহায্যে আসছেন। জানি না তিনি কবে নাগাদ এসে পৌঁছবেন। বেশি দিন অপেক্ষা করা আমার পক্ষে সম্ভব নয়। আমি মুসাইলামার উপর আক্রমণ করতে চাই। মুসাইলামা অর্বাচীন কিংবা নির্বোধ ছিল না। তার ভালো করে জানা ছিল যে মুসলমানরা তার নবুয়াত কোনোভাবে বরদাস্ত করবে না। যে কোনো দিন মুসলিম বাহিনী এসে তার টুটি চেপে ধরতে পারে। সে নিজ এলাকার প্রতিরক্ষা ব্যবস্থা সুদৃঢ় করে রেখেছিল। চৌকস এবং গোয়েন্দা টিমও সে প্রস্তুত রাখে। হযরত ইকরামা রাদিয়াল্লাহু আনহু সার্বিক দিক বিবেচনা করেই অগ্রসর হন এবং ইয়ামামার নিকটে এসে পৌঁছান। আবেগ উদ্বেলিত হওয়ায় শত্রুর গতিবিধির উপর নজর রাখার মতো গুরুত্বপূর্ণ বিষয়ে তিনি সতর্ক হতে পারেন না। তিনি শত্রুদের না দেখলেও অপরপক্ষের গোয়েন্দারা ঠিকই তার বাহিনীকে দেখে ফেলে এবং সঙ্গে সঙ্গে মুসাইলামাকে অবহিত করে। উঁচু নিচু টিলা ও বালিয়াড়ি এক স্থানে মুসাইলামার কতক সৈন্যের উপর হযরত ইকরামা রাদিয়াল্লাহু আনহুর চোখ পড়ে। হযরত ইকরামা রাদিয়াল্লাহু আনহু তাদের উপর হামলা চালান, কিন্তু এটা মুসাইলামার একটি পাতা ফাঁদ বই ছিল মাত্র। মুসাইলামা অত্র অঞ্চলে ডানে বামে অগ্রে পশ্চাতে বিপুল সৈন্য লুকিয়ে রেখেছিল। গুপ্ত এ বাহিনী চতুর্দিক থেকে ইকরামা বাহিনীর উপর অতর্কিতে ঝাঁপিয়ে পড়ে। হযরত ইকরামা রাদিয়াল্লাহু আনহু এই ধারণাতীত পরিস্থিতি সামলে উঠতে ব্যর্থ হন। মুসাইলিমার বাহিনী তাদেরকে সামলে উঠতে সুযোগ দেয় না। হযরত ইকরামা রাদিয়াল্লাহু আনহুর সাথে প্রখ্যাত এবং অভিজ্ঞ সেনাপতি ছিল, কিন্তু রণাঙ্গন ছিল শত্রুর নিয়ন্ত্রণে। তারা মুসলমানদের কোনো চাল সফল হতে দেয় না। ব্যাপক ক্ষয়ক্ষতি স্বীকার করে হযরত ইকরামা রাদিয়াল্লাহু আনহুকে পিছু হটে আসতে হয়। হযরত ইকরামা রাদিয়াল্লাহু আনহুর পক্ষে এই পরাজয়ের খবর গোপন করা সম্ভব ছিল না। গোপন করলে সৈন্যদেরকেও মদিনায় খবর পৌঁছে দিত। হযরত ইকরামা রাদিয়াল্লাহু আনহু পূর্ণ বিবরণ লিখে খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর বরাবর পাঠিয়ে দেন।
পত্রপাঠে তিনি ভীষণ মনক্ষুণ্ণ হন। তিনি ইতিপূর্বে স্পষ্ট ভাষায় হযরত ইকরামা রাদিয়াল্লাহু আনহুকে নির্দেশ দিয়েছিলেন যে তিনি যেন সেনাপতি সারজিলের পৌঁছার অপেক্ষা করেন এবং একাকী মুসাইলামার সাথে যুদ্ধে লিপ্ত না হন। কিন্তু হযরত ইকরামা রাদিয়াল্লাহু আনহু ধৈর্য ধারণ করতে পারেননি। তিনি তড়িৎ আবেগের শিকার হন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু হযরত ইকরামা রাদিয়াল্লাহু আনহুকে যে লিখিত জবাব দেন তাতে ক্রোধের বহিঃপ্রকাশ এভাবে ছিল যে তিনি হযরত ইকরামা রাদিয়াল্লাহু আনহুকে ইবনে আবু জাহালের বাপের বেটার পরিবর্তে ইবনে উম্মে ইকরামা মায়ের বেটা লেখেন। কাউকে হেয় প্রতিপন্ন করা উদ্দেশ্য হলে আরবে তাকে পিতার পরিবর্তে সম্বন্ধ না করে মাতার প্রতি সম্বন্ধ করা হতো। এর দ্বারা এটা বোঝানো হতো যে তোমার জন্মের বিষয়টি বিতর্কিত অথবা তুমি স্বীয় পিতার সন্তান নও। খলিফার পত্রে পূর্ণাঙ্গ বিবরণ। ইবনে উম্মে ইকরামা, আমি তোমার মুখ দেখতে চাই না, তুমি মদিনায় আসো এটাও চাই না, কারণ তুমি এলে এখানকার জনতার মাঝে নিরাশা ও হতাশা ছড়িয়ে পড়বে। মদিনার ধারে কাছেও ভিড়বে না। তুমি ইয়ামামা এলাকা ছেড়ে হুজাইফায় সাথে গিয়ে মিলিত হবে। সম্মিলিতভাবে আমানবাসীদের সাথে যুদ্ধ করবে। এখানে যুদ্ধ শেষ হলে আরফাজার সাহায্যার্থে মাহারা চলে যাবে। তারপর ওখান থেকে ইয়ামান গিয়ে মুহাজির বিন আবি উমাইয়ার সাথে গিয়ে মিলিত হবে। যতদিন তুমি সফল সেনাপতির পরিচয় দিতে সক্ষম হবে না ততদিন আমাকে তোমার মুখ দেখাবে না। আমি তোমার সাথে কথা পর্যন্ত বলবো না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু অপর সেনাপতি হযরত সারজিল রাদিয়াল্লাহু আনহুর বরাবর নির্দেশ পাঠান যে যেখানে বর্তমানে আছে সেখানে অবস্থান করে হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহুর অপেক্ষা করো। হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহু এলে নিজের সৈন্য তার হাওলা করে দিয়ে নিজে তার অধীন হয়ে যাবে। হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহুকে জানিয়ে দেওয়া হয় যে হযরত সারজিল রাদিয়াল্লাহু আনহুর সৈন্য তিনি পেয়ে যাবেন। এতে তিনি এই চিন্তার সময়ে বেজায় খুশি হন যে এবার তিনি অতি সহজে মুসাইলামার মোকাবিলা করতে সক্ষম হবেন। তার আশা ছিল হযরত সারজিলের সৈন্যরা পূর্ণ তেজদীপ্ত হবে, কিন্তু এই সৈন্য যখন হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহু লাভ করেন তখন তারা তেজোদ্যম ছিল না, অধিকাংশই হতোদ্যম এবং কতক ছিল রক্তাক্ত ও আহত।